খাবে আর মন লাগবে লেখাপড়ায়।
আর বড়রা কি করবে? বড়রা খাবে না?
বড়রা চার সাথে কফির সাথে, হ্যাঁ, ঘুরতে ফিরতে খাবে।
তাহলে কি জিনিস খালি দেখুন বন্ধুরা, অ্যামেজিং
হ্যাঁ
সাথে সাথেও খাওয়া
অ্যামেজিং
একদম, দেখুন না,
যাবে এগুলো।
একদম বন্ধুরা মিস করবেন না, পারলে অবশ্যই একদম চটপট বানাতে পারেন।
কেউ বুঝতে পারবে না এর মধ্যে কি আছে না বলে দিলে।
না,
ওহ কি সুন্দর হয়েছে,
এও একটা recipe আজকে করেছি, কেউ বুঝতে
এও একটা recipe. হ্যাঁ
সেরা সেরা।
পারবে না কি আছে, অনেকে মনে করবে কি আছে। হ্যাঁ
হ্যাঁ, সাদামাটা জিনিস দিয়ে কত অসাধারণ বন্ধুরা কনসেপ্ট, কত অসাধারণ recipe খালি দেখুন, দারুণ লাগবে।
হ্যাঁ দেখুন না। হ্যাঁ বন্ধুরা, আমার একটা ব্যাচ হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। দেখুন,
আমার তো মানে এত ভালো লাগছে, আর বিমস করাটা এমনি ভালো লাগে, তারপরে দেখুন recipe দেখুন খালি আজকে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন,
হ্যাঁ,
আওয়াজ শুনতে পাচ্ছেন?
ও দারুণ মুচমুচে হবে কিন্তু।
হ্যাঁ এই দেখুন,
মা বলছে চা কফির সঙ্গে ভালো লাগবে, আর বলছিল কাজ বাড়িতে দিলে ডাল ভাতের সঙ্গে।
একদম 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 চা কফির সাথে যা খুশির সাথে খাবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, দু পিস করে দিয়ে যাবে, দিলে
হ্যাঁ
এটাকে যে কি যে নাম দেবো বন্ধুরা আমি তো ভেবে পাচ্ছি না দেখে এটাকে।
খুব ভালো হবে।
আচ্ছা, কোন বন্ধু কি নাম দেয় আমি দেখতে চাই।
হ্যাঁ সত্যি দারুণ।
হ্যাঁ বন্ধুরা নাম দিক।
হ্যাঁ একদম, এই দেখুন কত দারুণ খালি দেখতে, দেখুন খালি ছোটদের দিলে তো খুশি হয়েই যাবে, আর বড়রাও অনেক মজা সে খাবে। দারুণ মুচমুচে টেস্টি, আর গরমা গরম খেতে অনেক সুন্দর লাগবে দেখবেন।
কিছুটা
কম খরচা এর থেকে সেরা recipe আর কি বা হতে পারে, সহজ কায়দায়, তাই না?
হ্যাঁ মুচমুচে।
একদম বন্ধুরা মিস করবেন না। মুচমুচে সঙ্গে মশলাদারও, কেননা আমরা যে যে মশলা দিয়েছি অনেক কিন্তু ভালো লাগছে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি এমন একটা জমজমাট এক recipe নিয়ে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ হচ্ছে বিমস, আর এই বিমস দিয়ে বানাতে চলেছি একদম ভেজ পকোড়া। সেই পকোড়াটা কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। অনেকে তো অনেক রকম কায়দায় পকোড়া খেয়েছে, কিন্তু ভেজ পকোড়া একবার যদি খান বারবার খেতে ইচ্ছা হবে, আবার বিমস দিয়ে। চলে আসুন বন্ধুরা।
টাটকা টাটকা বিম করে আমি বেছে নেব, বাঁকা সোজা সব রয়েছে।
সব রকম রয়েছে, তবে আমার মনে হয় ভালো ভালোই দিয়েছে, সবই ভালো।
এইটা বন্ধুরা হাটে থেকে কেনা না আমাদের, হ্যাঁ ও ভালো দিয়েছে, ওরকম একটু একটু থাকবে, ও ভালোর দলেই আছে।
না না, সব ভালো নয়, সব ভালো নয়, ভিতরে একটা আছে। হুম, হ্যাঁ, একটু
কীভাবে ওইগুলো?
হুম,
একটু থাকবে, তো কিছুটা দেখে নিতে হবে।
হ্যাঁ আমাদের বাড়িতে দিয়ে গেছে বন্ধুরা, আমাদের এখানটায় থেকেই কিনেছি।
হুম, বেশিরভাগটা তো ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ
না ভালো আছে সবই, কচি কচি তো সুন্দর।
ভালো তো থাকবে, আমি তো বললাম। তারপর টাটকা এগুলো চাষের।
হুম,
একদম টাটকা,
আমাদের এই মাঠ বন্ধুরা ওইদিকে, আমাদের এইদিকে মাঠ মানে আমাদের বাড়ির সামনে ওইদিকে যে মাঠ আছে না, সেখানে চাষ করছে, ওটা না হবে।
হ্যাঁ
বাড়ি বয়ে দিয়ে যাচ্ছে,
হ্যাঁ ওখান থেকে দিয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো।
টাটকা জিনিস, টাটকা জিনিসের মজাই আলাদা। আর আজকে বন্ধুরা একদম এই সুন্দর সুন্দর শীতের সন্ধ্যায় চলবে জমজমাট recipe, যেমনটা বাপি বলল, ভেজ পকোড়া।
হুম হুম, ব্যাস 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 ব্যাস।
ব্যাস এই কটা, হ্যাঁ
হ্যাঁ এই হয়ে যাবে, বাচ্চা হয়ে গেল।
হ্যাঁ,
এই কটা আর নেবো না,
মা কি সব বাঁকা বাঁকা থেকে বাজলে না সোজা সোজা থেকে?
ও সব রকম রয়েছে, ও কোনো
এবার আমি নেবো,
ও হ্যাঁ, এবার বাপি বাজবে।
অসুবিধা নেই।
এবার আমি বাজবো।
ভাই যা মা ডিজাইন করেছিল সেটা কি হলো, যা কোথায় গেল ডিজাইনের দবড়া।
Pakoda বাঁকাও দেখতে ভালো, বাঁকাও দেখতে ভালো, <laughs>
বন্ধুরা না ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হোক না হোক না, কোনো নাও না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আর এ তো সবজি, সবজির Pakoda খুব গুণাগুণও আছে, হ্যাঁ
হ্যাঁ হুম হুম বন্ধুরা, হ্যাঁ আর টেস্টও খেতে ভালো তো,
খুব ভালো খেতে।
গরমা গরম ভালো লাগবে। আর বন্ধুরা এইটা না, এই যে ভেজ Pakoda আমরা বলছি, এটাকে ভেজ Pakoda বললে ভালো হবে নাকি ভেজ ফিঙ্গার বললে ভালো হবে? আপনারা কিন্তু কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। কেননা দেখুন এই জিনিসগুলো কিন্তু একদম ফিঙ্গারের মতো সব লম্বা লম্বা।
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন,
হ্যাঁ, আমি বলতে যাচ্ছিলাম এক একটা কি বড় বড়।
হ্যাঁ হ্যাঁ
এইগুলো আমি প্রথমে ধুয়ে নেব, জল দিয়ে ধুয়ে নিতে হবে বন্ধুরা, কারণ সবজি সবসময় ধুয়ে নেওয়া ভালো।
হুম বিমস এখন সস্তা না আমাদের এখানটা নাকি? কত করে নিয়েছে?
30 টাকা কেজি,
বাহ, তাহলে আর কি চাই, ভালোই তো।
হাটে গেলে 60 টাকা, এখানে 30 টাকা।
ও বাহ বাহ, এ আবার কীরকম?
<laughs> হ্যাঁ
তার মানে এমনি ভালোবেসে দিয়েছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
টাকা নিতে যায় না, জোর করে দিই।
হুম হুম
আমি বিনি পয়সা নিতে খুব একটা পছন্দ করি না, কারণ তারা চাষ করে, চাষ করবে আর আমি বিনি পয়সা নেবো,
হ্যাঁ রাইট রাইট রাইট। হুম ওটা ভালো না, না তারা কিছু পেলে তাদেরও তো ভালো লাগবে তাহলে।
এরকম একটা ভালো লাগে না। হ্যাঁ,
কি সুন্দর, আমার বিমসটা খেতেও এমনি খুব ভালো লাগে।
বিমস খাওয়াও ভালো।
হুম আর বন্ধুরা হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা, ভেজ পকোড়ার জন্য প্রথমে কি কি উপকরণ লাগে আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, ভেজ পকোড়ার জন্য প্রথমে এটাকে দেখুন নুন দিয়ে মাখাতে হবে।
হুম এই ঠান্ডার সময় বন্ধুরা Pakoda ভালো লাগে, আর ভেজ Pakoda বিমস করায় লাজবাব লাগবে।
<laughs> একদম জমে যাবে বন্ধুরা।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখুন, প্রথমে একটু নুন দিয়ে দিতে হবে।
হুম আমি তো এটাকে ভেজ ফিঙ্গারও বলবো মনে হয়। কি সুন্দর লম্বা লম্বা না, বেশ তোমার মজা লাগে, কেমন হয় খালি বন্ধুরা দেখবেন, দারুণ হবে।
দেখুন নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে মাখতে হবে।
হুম একদম এইভাবে করবেন, দেখবেন যে কত খালি দারুণ লাগে, অনেক মজা আসবে। বাইরে পালাচ্ছে মনে হয় কয়েকটা, লম্বা লম্বা না, আর একটা পালিয়েছে, দুটো পালিয়েছে।
ও পালালে কোনো অসুবিধা নেই। কোনটা
খাই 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 আর ধরে।
এ ধুয়ে নিলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আর বন্ধুরা আপনারা না একদম লিখে ফেলতে পারেন, কোনো অসুবিধা নেই। কমেন্ট করে আমাদের জানাতে পারেন যে কারা কারা জীবনে কাঁচা খেয়েছেন। আমাদের এখানটা গাছে হলে মাঠের কাজ দিয়ে যারা যায় অনেকেই কাঁচা দু একটা চিবিয়ে নেয়।
হ্যাঁ, সেটা বটবটি করেই খায়,
না, এই বিমসও খায়, বিম খায় না আপনি?
কি জানি আমি ঠিক
হ্যাঁ নাকি
হ্যাঁ
জানি না।
বটবটি খায়, মানুষও খায়, পাখিতেও খায়,
খায়, পাখিতে বেশি
ও বাবা,
পাখি খুব
খায়।
পাখি, বাপরে বাপ, আমাদের এই উঠানে এখানেই গাছ দিই,
খায়, পাখি খুব খায়। হুম,
দেখছেন বন্ধুরা, মাখিয়ে নিচ্ছি ভালো করে।
খুব খেয়ে পালিয়ে যায়।
বন্ধুরা বেসন নিয়েছি দেখুন, আর এক চামচ এই চালের গুঁড়ি, আর এক চামচ বেসন, আরও এক চামচ চালের গুঁড়ি। দেখুন বন্ধুরা, এবার এটাকে ভালো করে চেলে নেবো। এই দেখুন,
বাবা, এ আবার নতুন কায়দায় চালাতে পাবি দুটো একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন না, এই দেখুন,
বাহ, চালাও হচ্ছে আর মিশ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভালো করে চেলে নিতে হবে।
হ্যাঁ
বেসন আর চালের গুঁড়ি বন্ধুরা, এই দুটোই কিন্তু এখন আপনারা দোকানে পাবেন। তবে আমার মনে হচ্ছে এটা দোকানের না, চালের গুঁড়িটা আমাদের হাত বাড়িতে বানানো না।
না, হ্যাঁ
এটা কি আতপ চালের গুঁড়ি না?
হ্যাঁ,
হ্যাঁ, আদর চালের,
হুম হুম, সেই জন্য এত সাদা।
হুম,
এগুলো কি চালের গুঁড়ি না বেসন? চালের গুঁড়ি মনে হয়।
চালের গুঁড়ি।
হুম, সেই জন্য উপরে রয়ে গিয়েছে একটু।
হ্যাঁ
আমার কাছে দিয়ে দাও ওইগুলো।
বন্ধুরা, এবার এর মধ্যে দেখুন এই যে পকোড়াটা খুব সুন্দর টেস্ট হবে, যার জন্য এটা আন্দাজ মতো নুন দিয়ে দিলাম।
হুম হুম,
আর অল্প একটু দেখুন এটা হচ্ছে জিরে গুঁড়ো, হ্যাঁ অল্প একটু দিয়ে দিচ্ছি দেখুন জিরে, খুব সুন্দর টেস্ট হবে বন্ধুরা।
জিরা পাউডার। হুম, এটা আমাদের বাড়িতে বানানো না, হাতে তৈরি।
হ্যাঁ বাড়িতে বানানো বন্ধুরা। আর এই যে ধনে, ধনে
এর সুগন্ধই আলাদা সত্যি,
হ্যাঁ, দারুণ।
অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন,
খাঁটি মশলা না একদম মা।
হুম,
একদম জমে যাবে বন্ধুরা। কি বলবো বন্ধু, খুব সুন্দর হবে। হ্যাঁ এত সুন্দর হবে, হ্যাঁ টেস্ট একদম খুলে খুলে বার হবে।
বন্ধুরা অনেক রকম। হুম
আর যদি আপনি একটু গোলমরিচের গুঁড়ো দেন কোনো কথাই হবে না। এই দেখছেন
হুম, সত্যি অনেকই সুন্দর স্পাইসি হবে, মজা আসবে অনেক।
খুব সুন্দর। আর একটা জিনিস দেবো বন্ধুরা, এটা যে খাবেন দেবেন, না খাবেন না দেবেন, কিন্তু দিলে পকোড়াটা একদম খুব সুন্দর হয়। এই দেখছেন, এর নাম হচ্ছে চিলি ফ্লেক্স।
ও, এ কি জিনিস ভাবি এইটা? ও, যা জিনিস একদম।
হ্যাঁ আপনারা এর পরিবর্তে এমনি লঙ্কা দিতে পারেন, কোনো অসুবিধা নেই, গুঁড়ো লঙ্কা।
হুম হুম হুম,
হ্যাঁ এবার এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি দেখুন বন্ধুরা।
কিন্তু এইটা দিলে মজা বেশি আসবে।
হ্যাঁ খুব সুন্দর হবে। আরও একটা জিনিস দেবো, এই দেখুন আমি বার করতেছি, এটা হচ্ছে কালো জিরা বলা হয়।
ও, হুম
কালো জিরা খুব গুণাগুণ এবং টেস্টফুল হয়। হ্যাঁ এই দেখুন এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
বন্ধুরা কি আর বলবো, আজকে অনেকই মজা আসতে চলেছে একদম নিশ্চয়ই।
কালো জিরা দিয়ে দিলাম। আর একটু একদম হজম একদম ক্লিয়ার হবে, যার জন্য
হ্যাঁ হ্যাঁ,
জোয়ান।
ও বাবা, আর মা বলেই দিচ্ছে।
একটা দেখুন বন্ধু সা জিরা,
হ্যাঁ,
হ্যাঁ,
সা জিরা।
ও জোয়ান নয়, শাহজিরা।
হাই হাই,
হ্যাঁ হ্যাঁ শাহজিরা।
হ্যাঁ এই দেখুন, এই দেখুন,
আমি ভেবেছি
হ্যাঁ শাহজিরা,
হ্যাঁ হ্যাঁ,
সাহায্য।
না না এটা ভালো কাজ হয়।
সব বন্ধুরা মনে করেছে হয়তো জোয়ান দেবে, হ্যাঁ না, এর মধ্যে অনেক কিছু আছে বন্ধুরা, শুধু জোয়ানে হয় না।
হুম
সা জিরা দেবেন অল্প করে, একদম Pakoda কাকে বলে, একদম টেস্ট হবে, খুব সুন্দর হবে।
হুম, অন্য জিনিসও কাজ হয়, এতেও কাজ হয়।
এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি দেখুন বন্ধুরা।
বন্ধুরা আপনারা নিশ্চয়ই অনেক রকম Pakoda খেয়েছেন, কিন্তু এই Pakoda যদি আবার বাড়িতে বানান, খেতে তো ভালো লাগবেই, দেখতেও ভালো লাগবে, সবাই খুব খুশি হয়ে যাবে দেখবেন।
হ্যাঁ হ্যাঁ দেখুন, এবার অল্প অল্প আমি এর মধ্যে
হ্যাঁ
হ্যাঁ, আর এখন এই বিমস কড়াটা ভালো পাওয়া যাচ্ছে, আমাদের এখানে মাঠের সামনে টাটকা পাওয়া যাচ্ছে।
জল দিতে থাকবো। এই দেখুন, একদম একদম বিমস এখানে সব জায়গায় পাওয়া যায়।
হ্যাঁ
এই দেখুন, এবার এটাকে ভালো করে আমি ফাটতে থাকবো।
হুম,
এই দেখুন,
এবার কেউ যেন আবার আমাদের এখানে পাওয়া যাচ্ছে বলে আর কারোর গাছ থেকে তুলে তুলে নেবেন না প্লিজ, যেন আবার। না বন্ধু সব অবশ্য ভালো, অসুবিধা নেই। না আমাদের এখানে বলছি বন্ধুরা, অনেক সময় চাষ করে চাষিরা তার গাছ থেকে খালি করে দেয়।
এই দেখুন,
হ্যাঁ হুম, হ্যাঁ কিনে নেবেন, খুব বেশি দাম তো নয়, কিনে নেবেন।
এ সবাই করে না, হ্যাঁ অনেকের প্র্যাকটিস আছে, কায়দা আছে, হ্যাঁ অনেকে নিয়ে যায়।
হ্যাঁ কায়দা। আমরা বন্ধুরা কী বলুন তো, আমরা চাষ করি সবসময় না গেলে গেলাম, ভাবলাম ঠিক আছে একটু বড় হলে তুলবো, সে আর বড় আর হতে দেবে কই, সে তো হাউসফুল একদম বিউটিফুল করে ছাড়বে।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ফেটে নেবো।
হ্যাঁ হুম হুম,
দেখুন, এবার
আজকের যে recipe চলছে না অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর।
এটাকে আমি 15 মিনিট রেস্ট রাখবো।
আচ্ছা মাত্র 15 মিনিট,
হ্যাঁ 15 মিনিট রেস্ট রাখবো, বাড়ি যাবো না, রেস্ট রাখলাম।
তাহলে আমরা বাড়ি চলে যাবো তো? ও
তারপর এদিকে আমাদের কাজকর্ম আছে, সেগুলো রেডি করে নেবো।
হ্যাঁ ঠিক আছে, 15 মিনিট দেখতে দেখতে হয়ে যাবে। আর বন্ধুরা এখন একদম দেখুন সন্ধ্যা, সন্ধ্যার বেলায় এরকম সুন্দর সন্ধ্যায় এরকম recipe খাওয়ার তো মজা আলাদা, কিন্তু বানিয়ে খাওয়ার যে মজা ডবল, দ্বিগুণ একদম, অনেক ভালো লাগবে।
একদম।
আর আমাদের গ্রামের চারিদিকে নিস্তব্ধ ঝিঁঝি পোকা ডাকছে, শুনুন। হ্যাঁ ঝিঁঝি পোকা, ঝিঁঝি ঝিঁঝি ঝিঁ, কোথায় শিয়াল ডাকছে না এখন ডাক, হ্যাঁ অন্য সময়, এখন ডাকছে না, ওরা সব মাঝে মাঝে ডাকে বন্ধুরা, ওদের কোনো টাইম
ঝিঝি পোকা ডাকছে, শিয়াল ডাকছে, মাঝে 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 ডাকছে।
ঠান্ডা না, ঠান্ডার সময় বেশি ডাকি
নেই। ও আমি তো শুনেছি আবার বেশ ভালো করে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে নাকি ডাকে ওরা।
না, ঠান্ডা লাগলে।
ও
বন্ধুরা কমেন্ট করে জানাবেন কখন বেশি শিয়াল ডাকে ঠান্ডার
ঠান্ডা লাগলে শিয়াল ডাকে,
হ্যাঁ, আবার একটা শিয়াল ডাকলে অনেকগুলো শিয়াল ডাকে।
সময়।
আবার শিয়াল ডাকলে লালু ডাকে, লালু ডাকলে পাড়া সবার ডাকে।
আমাদের এখানে ঘরের কাজ দিয়ে চলে যায় ডেকে ডেকে।
হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক।
পাড়ার ওই কুকুরগুলো। বন্ধুরা আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা,
সরিষার তেল।
হ্যাঁ সরিষার তেল।
বন্ধুরা আজকে চলছে আমাদের অনেকই সুন্দর জমজমাট recipe, Pakoda Recipe, কিন্তু এক নতুন Pakoda, ভেজ Pakoda.
এও একদম বন্ধুরা নিউ Pakoda.
হ্যাঁ নিউ একদম। হ্যাঁ
হ্যাঁ আপনারা দেখতে থাকুন, সত্যি সত্যি ভালো হবে বন্ধুরা, খেতে যেমন হবে আর দেখতেও তেমন হবে।
কিন্তু আমার মা উনুন নিভিয়ে ফেলেছে আবার।
হ্যাঁ, তেলটা তাতলে তারপরে কি করি আপনারা দেখতে পাবেন শুধু।
হ্যাঁ বন্ধুরা, এরকম সন্ধ্যার সময় এগুলো কিন্তু বেশি ভালো লাগে, গরমা গরম।
হ্যাঁ,
আর এখন তো শীতকাল চলছে, তাই আরও বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
Pakoda সবাই খেতে ভালোবাসে।
আর এমনিতে বন্ধুরা আমাদের আরও বেশি মজা, তার কারণ আমরা গল্প আড্ডায় সবাই মিলেমিশে একসঙ্গে কিন্তু এখানটায় বানাচ্ছি তো, তাই বানিয়ে খাওয়ার মজা কিন্তু দ্বিগুণ আরও। আমার মনে হয় কিনে খাওয়ার থেকে বানিয়ে খাওয়ার মজা বেশি।
হ্যাঁ, আবার মাঝে মাঝে এখানে শিয়ালও ডাকে, সেই জন্য মজাও লাগে। হ্যাঁ, বিভিন্ন রকম পাখিরাও ডাকে।
হ্যাঁ হ্যাঁ, না সবাই আছি বলে মজা লাগে।
হ্যাঁ
আমার মা আবার একলা থাকলে পালিয়ে যায় বাড়ির দিকে।
হ্যাঁ, ভয় লাগে, ভয় লাগে।
হ্যাঁ, এখন সবাই মিলে গল্প করছি বলে ভালো লাগছে।
বন্ধুরা, তেলটা তেতে গেছে, আর এই নিয়েছি বিম। হ্যাঁ, নিয়ে এবার এই দেখুন, এইভাবে এরকম ঘুষুঘুষি করতে হবে।
হুম হুম
হ্যাঁ, করলে কি হবে, এর গায়ে একদম লেগে যাবে বন্ধুরা।
হুম।
এই দেখুন, না, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখছেন?
সেই জন্য বন্ধু দেখুন ব্যাটারটা কিন্তু আমরা খুব পাতলা কিন্তু করিনি, এইরকমই একদম করতে হবে। আর খুব দারুণ টেস্টি হবে দেখবেন।
এ টেস্টি একদম ফাটাফাটি।
হ্যাঁ দেখুন, হ্যাঁ এ একদম নতুন একটা recipe, নতুন recipe, কিন্তু এত সুন্দর লাগবে বন্ধুরা, মানে কি বলবো, অসাধারণ।
এই দেখুন, এবার ছাড়তে থাকুন। হ্যাঁ
দেখতেও যেমন হবে, খেতেও তেমন হবে,
হ্যাঁ,
আর কিনতেও পাওয়া যাবে না।
কিনতে কোথায় পাওয়া যায়, বাড়িতে বানাতে হবে এগুলো।
হ্যাঁ, এই জিনিসের টেস্ট পেতে বাড়িতেই বানাতে হবে, সহজ কায়দায় বানাতে হবে সবাই। চটপট ছাড়া হচ্ছে। ও ছাড়তে না ছাড়তেই কি হচ্ছে মা?
সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ, সুন্দর একটা সুগন্ধ আসছে, সবে শুরু হচ্ছে,
দারুণ। হ্যাঁ।
হুম হুম,
এখনো বাড়বে বলে মনে হয়। আর এটা তো বিমস কড়াই, অনেকে নিশ্চয় বিমস কড়াই খেতে খুব ভালোবাসেন।
এ দেখতে যেমন হবে কেউ বুঝতে পারবে না প্রথম চটকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি জিনিস?
হ্যাঁ, এ প্রথম চটকায় মনে করবে কি দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
হ্যাঁ, কেউ বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমরা বলেছি Pakoda, আপনারা বন্ধুরা নাম দিতে পারেন যে বিমস কড়াই চপ বলবো, নাকি Pakoda বলবো বিমস কড়াইয়ের, নাকি আমরা বলবো হচ্ছে ভেজ ফিঙ্গার।
আচ্ছা আচ্ছা, আমি বলছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মা কি
যা খুশি বলতে
আর
বলছিলে?
পারেন, কোনো অসুবিধা নেই।
যদি কাজবাড়ি যদি সেই আলু ভাজার পরিবর্তে যদি দু পিস করে এই দেয়।
হ্যাঁ
খুব সুন্দর বলেছে, খুব সুন্দর,
ভালো হবে অবশ্যই। আমার মা কিন্তু বেশ দারুণ বলেছে,
খুব সুন্দর বলেছে। কেউ বুঝতে পারবে না প্রথম চটকায়, মনে করে কি দিয়েছে দাদারা।
খুব খুশি হয়ে যাবে। আর দেখুন না কি সুন্দর, মানে লম্বা লম্বা আর বিরাট বিরাট, আর কে মোটা সোটা হয়ে গেছে, আর কালার কি সুন্দর ধরছে দেখুন আস্তে আস্তে করে এইবারে।
হ্যাঁ, দারুণ দারুণ। হ্যাঁ,
ওহ ভাবি, অ্যামেজিং জিনিস একটা, মানে দিল পুরো খুশ হয়ে যাবে দেখবেন।
এ একদম, হ্যাঁ, এ একদম বিনা ঝামেলায় বন্ধুরা, আপনাদের কোনো ঝামেলা নেই, সত্য দিয়ে আমি বলতেছি।
হুম হুম, হ্যাঁ না কিচ্ছু ঝামেলা নেই, হ্যাঁ কোনো ঝামেলা নেই।
কি এর ঝামেলা? এই দেখুন না, এই দেখুন, আমি একটু দেখাচ্ছি, দেখুন কি এর ঝামেলা, দেখুন।
ও অসাধারণ অসাধারণ।
বন্ধুরা কি আর বলবো, এইবারে দেখুন কত সুন্দর হয়েছে খালি। আমি তো বলবো হ্যাঁ, তেলে ভাজার দোকানে যদি এই সব রাখে, তেলে ভাজা আলুর চপ এইসব বিক্রি হবে না, এই খালি বিক্রি
হ্যাঁ দেখুন না,
হ্যাঁ
হবে।
আমি কি বলছি, এটা যদি টাকায় চারটেও দেয় কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, ও সে কি গো, আপনি কি বলছেন?
হ্যাঁ, দেখতে যেমন বাচ্চাদের দিলে ধরে ধরে খাবে আর ঘুরে
হ্যাঁ,
ও
ঘুরে খাবে, আর
কটকটির মতো বন্ধুরা, কটকটির মতো।
বাচ্চারা কেন, বড়রাও বন্ধুরা, সত্যি আমারও বন্ধুরা আজকের মনে অনেক খুশি হচ্ছে, সত্যি ভালো লাগছে।
হ্যাঁ বাচ্চাদের খাবে আর মন লাগবে লেখাপড়ায়।
আরে বড়রা কি করবে, বড়রা খাবে না তাহলে?
বড়রা চার সাথে কফির সাথে হ্যাঁ ঘুরতে ফিরতে খাবে।
হ্যাঁ হ্যাঁ,
কি জিনিস খালি দেখুন বন্ধুরা, অ্যামেজিং অ্যামেজিং
ডাল ভাতের সাথেও খাওয়া যাবে এগুলো।
একদম দেখুন না, কেউ বুঝতে পারবে না এর মধ্যে কি আছে না বলে
একদম বন্ধুরা, মিস করবেন না, পারলে অবশ্যই একদম চটপট বানাতে পারেন।
না,
দিলে।
ওহ কি সুন্দর হয়েছে,
এও একটা recipe আজকে করেছি, কেউ বুঝতে
এও একটা recipe. হ্যাঁ
সেরা সেরা ঠিক।
পারবে না কি আছে, অনেকে মনে করবে কি আছে। হ্যাঁ
হ্যাঁ, সাদামাটা জিনিস দিয়ে কত অসাধারণ বন্ধুরা
হ্যাঁ
দেখুন না।
কনসেপ্ট, কত অসাধারণ recipe খালি দেখুন, দারুণ লাগবে।
হ্যাঁ বন্ধুরা, আমার একটা ব্যাচ হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। দেখুন,
আমার তো মানে এত ভালো লাগছে, আর বিমস করাটা এমনি ভালো লাগে, আর তারপরে দেখুন recipe দেখুন খালি আজকে।
হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন,
হ্যাঁ,
আওয়াজ শুনতে পাচ্ছেন?
ও দারুণ মুচমুচে হবে কিন্তু।
হ্যাঁ এই দেখুন,
মা বলছে চা কফির সঙ্গে ভালো লাগবে, আর বলছিল
হ্যাঁ
একদম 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 চা কফির সাথে যা খুশির সাথে খাবেন,
কাজ বাড়িতে দিলে ডাল ভাতের সঙ্গে।
হ্যাঁ, দু পিস করে দিয়ে যাবে, দিয়ে
কোনো অসুবিধা নেই। হ্যাঁ
এটাকে যে কি যে নাম দেবো বন্ধুরা, আমি তো ভেবে পাচ্ছি না দেখে এটাকে।
খুব ভালো লাগবে।
আচ্ছা, কোন বন্ধু কি নাম দেয় আমি দেখতে চাই।
হ্যাঁ সত্যি দারুণ।
হ্যাঁ বন্ধুরা নাম দিক।
হ্যাঁ, আবার টপাটপ ছাড়ার ব্যবস্থা করা হচ্ছে।
বন্ধুরা আরও আমি ছাড়বো, আপনারা দেখতে থাকুন শুধু।
হুম হুম
তবে এটা এইভাবে নিলে খুব সুন্দর হয়, এইভাবে।
হুম, এটা টিক্স আছে।
হ্যাঁ এই দেখুন,
ওহ, এই একটা জিনিস চলছে ভাবি, এটা কিন্তু যে কেউ বানাতে পারবে ইজিলি, এর জন্য বিশেষ কোনো উপকরণ চায় না, কিচ্ছু না।
এই যে, এই যে, না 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 না,
হুম, দারুণ মুখরোচক হবে কিন্তু এইটা, মানে মুখে লাগবে হেভি। আমার তো মানে এখনই লোভ লাগছে বন্ধু।
একদম একদম,
এই দেখুন এখানটায় ভাজা আছে, খালি কত সুন্দর খালি দেখাচ্ছে খালি। আর লম্বা লম্বা একটা করে ধরবেন, এইভাবে খাবেন, ধরবেন আর খাবেন, কত সুন্দর।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, প্রথমে মনে হয় এগুলো কাঁচা লঙ্কা নাকি, কিন্তু এত বড় বড়, তাই না?
অনেক বন্ধু ভাববেন যে কাঁচা লঙ্কা, কিন্তু কাঁচা লঙ্কা নয় যে বন্ধু,
আর এক দফার বন্ধুরা চলছে ফ্রাই করা, খুব সুন্দর। আর বন্ধুরা কালকেও আমরা খুব সুন্দর একটা recipe বানিয়েছিলাম, বাঁধাকপির সন্দেশ। আর সেই সন্দেশ না আমরা অনেকজনকে খাইছি আজকে, তার কারণ আমাদের বাড়িতে কাজ চলছে, মানে বাড়ি তৈরির।
অনেক।
আপনারা বন্ধুরা বলেছেন যে সুন্দর করে বাড়ি বানাতে, সেই জন্য বাড়ি আমরা বানাতে শুরু করেছি। চলছে, মিস্ত্রিরা খেয়েছে। তারপরে আমাদের হচ্ছে সেই আজকে আবার এসেছিলো ইলেকট্রিকের তার দেওয়ার জন্য।
হুম হ্যাঁ, আবার বিকালেও একজন এসেছিল, বিকালেও আর একজনকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিকের তার ভিতর দিয়ে বানাবো বলে, ওয়ালের ভিতর দিয়ে, তার জন্য ড্রয়িং করবে বলে সেই জন্য একজন এসেছিলো।
হুম, আর বিকালবেলা হকাররা তাদের খাবার নিয়ে এসেছিল, তারপরে দিয়েছে।
হুম হুম তো তারা সবাই খেয়ে বলে, তো আমি কেন কেউ বলতেও পারবে না এত সুন্দর, এমনি সন্দেশকেও টক্কর দেবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ব্লগ চ্যানেল নাম হচ্ছে অপু ব্লগস। যারা জানেন না তার জন্য বলে দিই যে যদি আপনারা লেখেন APU space দেবেন, ফের লিখবেন VLOGS, তাহলে কিন্তু আমাদের ব্লগ চ্যানেলে চলে যেতে পারবেন। আর সেখানে কিন্তু আমাদের ব্লগ ভিডিও আসে, আমরা দিই। তবে এত কাজের বন্ধুরা চাপ কি বলবো, আমরা কয়েকদিন দিতে পারছি না, কিন্তু এবার আমরা নিশ্চয়ই কিন্তু চেষ্টা করব যে লাগাতার ব্লগ আনার। আমরা কিন্তু ওর যে শুটিং আমরা কিন্তু সব কিন্তু নিচ্ছি, আপনাদের অবশ্যই দেখাবো, মিস আমরা নিশ্চয়ই করব না। তো যারা সাবস্ক্রাইব করেননি এখন সেখানে গিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে রাখবেন যাতে ভিডিওগুলো আসে। আর যারা জানেন না তারা গিয়ে দেখতে পারেন, সুন্দর সুন্দর ভিডিও আসছে। এমনকি আমাদের বাড়ির ভিডিও সেখানে দেওয়া হয়ে গিয়েছে। অনেক বন্ধুরা দেখতে চাইছিলেন আমাদের বাড়ি কেমন, দেখিয়ে দিয়েছি। কারণ আমাদের বাড়ি নতুন তৈরি হচ্ছে, আর বাড়ির হাল বদলে যাবে না, অন্যরকম হয়ে যাবে বাড়ি, সেই জন্য। সন্ধ্যাবেলায় বন্ধুরা চলছে আমাদের এই recipe, দেখুন পকোড়া, ভেজ পকোড়া। আর ভেজ পকোড়া মানে দেখুন বন্ধুরা কোনো বেশি কিন্তু ভেজিটেবল কিছু নেই, একরকম ভেজিটেবল,
একরকম ভেজিটেবল।
একলাই অস্থির একদম।
হ্যাঁ, আর দেখতে যেমন খেতে তেমন লাগে।
ও বাপি একখানা হাতে করে নিয়েছো, আমার তো না একখানা করে কারুকে দিলেই তার শান্তি, বেশি লাগবেও না।
হ্যাঁ, না না, একটা।
একটা জাস্ট বিমস করাই বন্ধুরা, একটা বিমস করাই বলুন, একটাতেই খুশি হয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ দারুণ।
মাত্র 100 গ্রাম কিনলে ঘর পরিবার খেয়ে একদম ঠিক বাজি খাবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
হাতের কথা
বাপি বলে
হ্যাঁ
লাগছে, ডিগবাজি খাবে।
ঢিকবাজি খাবে না, ঢিকবাজি বলতে না ঠিকই বলেছো।
হ্যাঁ,
এখন হয়তো অনেকে ছোটরা জানো ঢিকবাজি কী জিনিস।
হ্যাঁ,
ছোটোবেলায় তখন আমরাও কিন্তু অনেক মজা করেছি, তখন ছোটো, তখন একটা আলাদা মজা ছিল।
তোমার থেকে সব থেকে আমরা যখন ছোট ছিলাম তখন সেই গরু দিয়ে না পল মারতো, ওই খড়, ওই যে তাতে ধান থাকে বলে না, ধান ঝাড়ার পরে কি বলবো।
হুম, হ্যাঁ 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 হুম, হ্যাঁ হ্যাঁ, আমি দেখিনি অবশ্য গরু দিয়ে ওরকম করতে।
হ্যাঁ, সে তো ঢিকবাজি খেয়ে খেয়ে বাচ্চা বাচ্চা তখন ছিল, ওইটাই এত খুশি ছিল। ছেলেরা মেয়েরা সব একসাথে সব ঢিকবাজি খেয়ে খেয়ে, আর গরু এসে যাবে ঘুরতো ওরগুলো সেখানে খামারের মধ্যে কিন্তু।
তখন সেই চাষ হলে না, তখন চাষ হলে কি হতো, সেই মা পলকুটি বলে আমাদের এখানটায়, তার উপরেও আমরা ওই করতাম ছোটোবেলায়।
হ্যাঁ, পলকুটি, হ্যাঁ, পল মারা যাকে বলে, গরু দিয়ে পল মারা।
হয়তো কোনো দিন, হ্যাঁ ছুটির দিন সানডে কোনো দিন রয়েছে, তখন ভাবি হ্যাঁ ছুটির দিনে একটু পড়াশোনা হয়ে গেছে, তখন আমরা ওই করতাম।
কি বলবো, কি আনন্দ
শীতকালের দিনে আরও ভালো লাগতো।
এখন আর গরুও কম, আর পল ওইভাবেও মারে না।
হুম
এখন সব রাস্তায় ফেলে দেয়, পাকা রাস্তায়, পাকা রাস্তা মানে আমাদের গ্রামের ভেতরে, আর মানুষে যাচ্ছে, গাড়িতে যাচ্ছে, তাদের দিয়েই পল মারা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মা কিন্তু ঠিক বলছে, এখন ওই রকম দেয়, একটু
আর ওগুলো অনেকের
এখন আমরাই গরু,
অসুবিধা হয়।
অসুবিধা হয়, হ্যাঁ, পড়ে যায়
এখন আমরা গরু,
আমরা গরু,
মানুষের দিয়ে।
আমরাই পল মেরে দিচ্ছি।
হ্যাঁ, অনেকে তো টেনে
হ্যাঁ রাস্তার উপরে দেয় আর রকম যা হয়,
আর অনেকের প্রবলেমও হয়, ওই
টেনে ওই জন্য ফেলে দেয় পারে।
অসুবিধা
হয় হয়,
সাইকেল পাতি
হয়, অসুবিধা হয়,
বয়স্করা,
লেগে যায় তো বন্ধুরা চাকায়, সাইকেলে ওই
চাকাতে জড়িয়ে যায়। হুম
ওগুলো ঠিক নয়।
পাক খেতে খেতে আবার পুকুরেও পড়ে যায়।
হুম হুম, প্লিজ বন্ধুরা চেষ্টা করবেন, যারা কেউ ওরকম হয়তো কেউ দেন, হ্যাঁ ওটা করবেন, অনেকের অসুবিধা হয়।
আমরা কিন্তু ওইভাবে কোনোদিন দিই না বন্ধুরা। হ্যাঁ, আমরা মুকুট দিয়ে পিটে পিটে আমরা বের করি, আমরা বেছে বেছে হাত দিয়ে, আমরা ওভাবে কোনোদিন রাস্তায় দিই না।
হুম, আরে এইগুলো কি সুন্দর হচ্ছে বাপি। হ্যাঁ ও সত্যি, এ তো ফিশ ফিঙ্গার ফেল করে যাবে এর কাছে, এ তো বিমস ফিঙ্গারের কাছে ফিশ ফিঙ্গার ফেল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কত দারুণ, আর একটা সুন্দর সুগন্ধ আছে।
আরে নতুন নতুন থাকতে হবে বন্ধুরা, সব সময় ওই পুরনো জিনিস নিয়ে থাকলে হবে না তো, রিসার্চ করতে হবে।
হ্যাঁ সেই তো। হুম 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 হুম
হ্যাঁ দেখুন, এই রকম বাড়িতে বানিয়ে দেবেন, কেউ না আত্মীয় ফাত্মীয় এলে না এ চায়ের সাথে বানিয়ে দেবেন, একদম সে বলবে বাহা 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 করবে, বিস্কুটের পরিবর্তে এই দেবে,
হুম একদম থেকে যাবে আরও এক্সট্রা। হ্যাঁ
হ্যাঁ
সে খাবে, কোনো অসুবিধা নেই।
হুম, আর বিশেষ কোনো ঝামেলা নেই, খরচা নেই, অযথ সেরা জিনিস।
হ্যাঁ, অনেকে বিস্কুট খেতে যায় না বন্ধুরা।
হ্যাঁ কত সুন্দর দেখুন।
হ্যাঁ দেখুন, আওয়াজ শুনতে পাচ্ছেন?
হুম, বাপি একটা ভালো আইডিয়া সত্যি, রিসার্চ যে করো না দারুণ
হুম,
হ্যাঁ
কিন্তু। মানে জিনিস শুধু যেমনি নামের জন্য নাম না, খেতেও দারুণ হবে আর দেখতেও দারুণ হবে, তবেই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ তো খাওয়ার জিনিস ভালো হবেই তো।
recipe. হ্যাঁ সত্যি মানে লোভনীয় জিনিস।
আর মুড়ির সাথেও ভালো লাগে তো, মুড়ি খেতে খেতে এক কামড় করে খেয়ে নিলাম।
হুম হুম,
হ্যাঁ, তোমার মা সবসময় মুড়ির সাথে পছন্দ করে।
মুড়ি পান্তা।
হ্যাঁ, পান্তা এইসব তোমার মা বেশি পছন্দ করে।
হ্যাঁ হুম, গ্রাম অঞ্চলে মুড়ি পান্তা চলে। আমিও তো মুড়ি খাই, এই ঠান্ডার সময় হয়তো মনে হলো মুড়ি খাবো, সকালের দিকে মুড়ি খাবো।
হ্যাঁ হুম, খাও, কোনো অসুবিধা নেই।
আর মুড়ির গল্প চললো বন্ধুরা, আমি বলি আমাদের এখন এত মুড়ি লাগছে প্রত্যেক দিন, মানে লাগছে লাগবে, আমি বলছি লাগছে, আমি কিছু বলছি না, খাক, মানে আমাদের লাগছে সত্যি, প্রত্যেক দিন মুড়ি খাচ্ছে, কেজি কেজি মুড়ি খালি যাচ্ছে।
তা তো হবে। ওনারা 5 জন, আমরা 3 জন, 8 জন লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 8 জন লোক।
হ্যাঁ প্রত্যেক দিন অনেক কাজ করছে তো অনেকে, তাই বোধহয় মনে হচ্ছে অনেক দিন হয়ে গেল না কাজ করছে।
হ্যাঁ, ওই তো 23 সাল থেকে শুরু হয়েছিল।
এবারে ব্লগগুলো দিতে হবে। হ্যাঁ 23 সাল থেকে শুরু হয়েছে,
হ্যাঁ
এবারে ব্লগগুলো দিতে হবে, বন্ধুরা দেখার জন্য ওয়েট করে রয়েছে।
হ্যাঁ
কিন্তু বন্ধুরা আমি বলি, এই যে বাড়ির যে ডিজাইন না, আমি কিন্তু পুরো বানিয়েছি। তারপরে আমাদের এখানটা গ্রাম অঞ্চল, একদম সত্যি কথা বলছি, আমাদের কিন্তু ওই রকম মিস্ত্রি থাকে না সবসময়, যে মানে একদম কলকাতার মতো এরকম বলে দিলাম ছক এইভাবে বানিয়ে দিল। তাই আমাকে কিন্তু সবসময় বলতে হচ্ছে এটা ওটা এইভাবে করতে হবে, তবে কিন্তু হবে ঠিকঠাক, তাই না ভাবি?
হ্যাঁ
বলে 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 কিন্তু হচ্ছে, সেই জন্য আমারও টাইম যাচ্ছে ওখানটায়, আমাকেও থাকতে হয়। তবে হ্যাঁ, তারাও কিন্তু খুব সুন্দর করে চেষ্টা করে করে বানাচ্ছে, এটা ভালো যে চেষ্টা রয়েছে বানাচ্ছে, তার জন্য thank you বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন আমাদের এখানটা বন্ধু গ্রাম অঞ্চলে সবাই দেওয়াল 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 দিয়ে বাড়ি হয়ে গেল, ব্যাস মিটে গেল জানলা। কিন্তু বন্ধুরা বলেছে, সেই জন্য আমরা চেষ্টা করছি ভালো করে বানানোর। আর বাপি চেষ্টা করছে এদিকে ভালো করে এই Pakoda বানানোর। দেখুন খালি বন্ধুরা কত দারুণ চলছে, মানে এক অদ্ভুত জিনিস বাপি এটা। ও মন ছুঁয়ে যাবেই বাধ্য বন্ধুরা।
আওয়াজ শুনতে পাচ্ছেন?
এই হচ্ছে recipe, এক নাম্বার recipe.
আজকে বন্ধুরা বলি, আমাদের কিন্তু এই কথাই হচ্ছিল যে আজকে বাড়িতে বেগুন আছে, বেগুনি করে খেলেও ভালো হয়, আজকে বেগুন recipe আনলে ভালো হয়। হ্যাঁ বেগুন আছে, তো আমি বলছিলাম বাপি একটু বেগুনি ভাজা তো খাও। বাপি বলে না, আজকে এমন জিনিস খাওয়াবো, হ্যাঁ নতুন একটা জিনিস খাওয়াবো। বাপি রিসার্চ করতে থাকে সবসময়, ঠিক আছে, আমরাও সবসময় জানি না বাপি কী করছে এটা ওটা সেটা। বাপি বলছে কি একটা নতুন এমন জিনিস বানাবো যে দেখতেও ভালো হবে, খেতেও ভালো হবে, অথচ বেগুনির থেকেও সেরা হবে। হ্যাঁ সেইটা বাপি আজকে বানাচ্ছে, নইলে হ্যাঁ আমাদের বেগুন একটা ছিল।
হ্যাঁ, আর ঝামেলা ছাড়া।
হ্যাঁ
হ্যাঁ।
এ তো সবাই বেগুনি তো অনেকে কাটতে মুশকিল হয়, এ তো কাটাকুটির বালাই নেই।
হুম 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 হুম
হ্যাঁ, শুধু এটা নেবেন, ব্যাটারটা তৈরি করবেন আর ছাড়বেন তেল গরম হলে, আর কয়েকটা মশলা দেবেন।
হ্যাঁ, কেননা আমি বাপিকে বলছিলাম যে আমার মাও এখন বন্ধুরা প্রচণ্ড খাটাখাটুনি করছে। সত্যি কথা, বাড়ি তৈরি হলে কী হয়, যাদের তৈরি হয় তারা নিশ্চয়ই জানেন, আমাদের গ্রাম অঞ্চলে তো আরও বেশি। সকালের টিফিন, চা, ফের আমাদের বাড়ি রান্না, recipe, এটা ওটা, বাসন মাজা করতে করতে মানে একদম অন্যরকম অবস্থা। সেই জন্য বাপিকে বলি যে বেগুনি করলে কি মাকে আর কিছু বানাতে হবে না আজকে।
আর জল কলটা একটু দূরে, জল আনতে।
হ্যাঁ, কিন্তু বাপি বলে যে না, এমন জিনিস বানাবো এই দিয়েও হয়ে যাবে, মুড়ি খাওয়া অসুবিধা নেই।
হুম হুম হুম।
অ্যাকচুয়ালি অনেকের মনে হতো এটা লঙ্কা আছে এর মধ্যে,
হ্যাঁ, সবাই ভালো, সবাই
হ্যাঁ মনে করতে হয় যে লঙ্কা, কিন্তু না, লঙ্কা নয়।
বাচ্চাদের দিলে প্রথমে খেতে চাইবে না, বলবে লঙ্কা।
হুম। আর এরকম ভুল জানি না বন্ধুরা আপনাদের সঙ্গে হয়েছে নাকি হয়নি। অনেক সময় আমরা বাড়িতে বিমস কড়াইয়ের কোনো recipe বানাই বা বরবটির কোনো recipe বানাই, তার সঙ্গে দেয় কাঁচা লঙ্কা।
হুম
আমি অনেকবার এরকম হয়েছে যে বিমস কড়াই ভেবে কাঁচা লঙ্কা চিবিয়ে ফেলেছি, অবস্থা অন্য রকমের,
হ্যাঁ,
হুম,
খালি জল খাচ্ছি জল খাচ্ছি।
সেইটাই।
ও অনেক বন্ধু
হ্যাঁ, কাদের হয়েছে বন্ধুরা কমেন্ট করে লিখে জানাতে পারেন, আমার সঙ্গে কিন্তু অনেকবার হয়েছে।
হওয়ার কথা, হওয়ার কথা।
হুম হুম একরকম দেখতে লাগে না। বন্ধুরা আজকে অনেকই জমজমাট recipe আমাদের এই শীতের সুন্দর সন্ধ্যায় দেখতে পাচ্ছেন Pakoda. এ কিন্তু কোনো সাধারণ Pakoda নয়, অসাধারণ Pakoda. সাধারণ জিনিস দিয়ে ভাবি আজকে আমরা বানিয়েছি অসাধারণ Pakoda. আর প্রথমে মা নাও, তুমি খাও।
না না, তোমরা দুজনে
ভাবি তুমি কামড়াও, কামড়াও, তুমি কামড়াও, তুমি কামড়াও না,
তুমি খাও, খাও না।
আরে বলছে খাও না।
তাহলে তুমি নাও, ওটা নিয়ে নাও। মুচমুচ করে একদম সাউন্ড তো হচ্ছেই, আর একদম নতুন কায়দায় Pakoda, এক নতুন আবিষ্কার বন্ধুরা, বিমস কড়াইয়ের Pakoda.
একদম
আর সাউন্ড শুনুন, আর দেখতে কত সুন্দর দেখুন খালি বন্ধুরা, একদম এই দেখুন কত দারুণ খালি দেখতে, দেখুন খালি। ছোটদের দিলে তো খুশি হয়েই যাবে, আর বড়রাও অনেক মজা সে খাবে। দারুণ মুচমুচে।
ভিতরটা
টেস্টি আর গরমা গরম খেতে অনেক সুন্দর লাগবে, দেখবেন। কম খরচায় এর থেকে সেরা recipe আর কী বা হতে পারে, সহজ কায়দায়, তাই না?
আর মুচমুচে
একদম বন্ধুরা মিস করবেন না। মুচমুচে সঙ্গে মশলাদারও, কেননা আমরা যে যে মশলা দিয়েছি অনেক কিন্তু ভালো লাগছে। আর এই দেখুন, একটা কামড় দেওয়ার পরে ভিতরটা দেখুন, দেখুন এটা হচ্ছে বরবটি, এই বরবটি তো বিমস, বিমস সরি বিমস বন্ধুরা, বিমস করায় বেরিয়ে পড়েছে।
আর আওয়াজ,
হুম হুম চা কফির সঙ্গে, ডাল ভাতের সঙ্গে জমে যাবে, পান্তার সঙ্গে, মুড়ির সঙ্গে, শুধু আড্ডায় পার্টিতে অনেক ভালো লাগবে, ট্রাই করতেই পারেন।
আর এ ভেজে অনেকক্ষণ রাখা যাবে,
হুম হুম হুম
কোনো অসুবিধা নেই, একদম
ভেজিটেবল দিয়ে নিরামিষ তো,
একদম সম্পূর্ণ নিরামিষ।
নিরামিষ এত সুন্দর মুখরোচক recipe আর কী বা হতে পারে, দারুণ লাগবে বন্ধুরা, নিশ্চয়ই ট্রাই করতে পারবেন আপনারাও। সেরা একটা recipe আপনার জন্য থাকলো আজকের এই উপহার। আপনারা সবাই বানাতে পারেন যাতে, সেই জন্য আমরা এটা বানিয়েছি। সমস্ত বন্ধুরা পারবেন, খেতেও পারবেন, কেননা নিরামিষ এটা। তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আপনারা সবাই সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন আর বানিয়ে খেতে থাকুন না বন্ধুরা। এইরকম সুন্দর সময় আর এই সুন্দর সুন্দর একদম Pakoda, হ্যাঁ
আর বাচ্চারা তো সবজি অনেক সময় খেতে চায় না, আর বুদ্ধি করে এইভাবে যদি খাওয়ানো যায় খেয়ে নেবে।
রাইট রাইট, যদি বানিয়ে দেন বন্ধুরা, শুধু খাবেই না, চেয়ে চেয়ে খাবে।